আসসালামু আলাইকুম সম্মানিত দর্শক, এই বাড়িটার সাবমার্সেল আগে যেটা লাগানো ছিল সেটা বোরিংয়ে চাপের কারণে একদিকে চেপে গিয়ে আর পানি উঠতেছে না জন্য বিকল্প হিসাবে আবার নতুন করে একটা সাবমার্সেল গাড়া হয়েছে বোরিং করে। তো এটা হচ্ছে 2 হর্সের সাবমার্সিবল। তো আগে যে লাইনটা ছিল সেটা হচ্ছে বারান্দার ভিতরে, সো সাবমার্সেলটা উঠানো বেকায়দা কাজ, আর যেহেতু সাবমার্সেলটাও চেপে গেছে সে কারণে আর উঠানো সম্ভব না। তাই বিকল্প হিসাবে নতুন করে পাশে একটা সাবমার্সেল গাড়া হয়েছে, যেহেতু ভাড়া বাসা, পুরো ছয়তলাতে অনেকগুলো ইউনিট রয়েছে, প্রায় 20টার উপরে ইউনিট আছে, তো অনেকগুলো ফ্যামিলি, তাই পানির কষ্ট যেহেতু করা যায় না, সেক্ষেত্রে নতুন করে কাজ করা হয়েছে। তো এখানটাতে যে লাইনটা করেছি সেটা ওপেনভাবে 3-4 ডি পাইপের ভিতর দিয়ে কানেকশন দিয়ে নিয়ে আসছে। এটা হচ্ছে আগের সাবমার্সেল যেটা ছিল ওইটার কন্ট্রোল বক্স। তো এখানে আমরা এই যে পাওয়ারের সাহায্যে সাবমার্সেলে কানেকশন দিয়ে দিছি। সুইচ উপরে আছে, সুইচ দোতলাতে কন্ট্রোলিং হচ্ছে। তো এখানটায় আমরা এইভাবে নিচ দিয়ে পাইপ দিয়ে এই কেসি গেটের ভিতরে বাহির দিয়ে এই যে মিটারের উপর দিয়ে একদম এখান থেকে ব্যান করে তারপরে জানালার গ্রিলের সাইড দিয়ে এখানে বেঁধে তার ক্লিপ মেরে মেরে আমরা এই যে সাবমার্সেল পর্যন্ত নিয়ে আসছি। এই যে ওখানে কোনায় যে ফ্যানটা দেখা যাচ্ছে এলবো, ওটা হচ্ছে আগের সাবমার্সেলের লাইন ছিল, ওটা খুলে দেওয়া হয়েছে। আর এই যে ভাইরা সাবমার্সেলের সাপ্লাইয়ের যে লাইন, সেই লাইনের কাজ করতেছে স্যানিটারির। তো আপনারাও এরকম যদি পরিস্থিতির শিকার হন বিকল্প হিসাবে এইভাবে কাজ করে নিতে পারেন। তো আজকের ভিডিও আপাতত এখানে শেষ করছি। পরবর্তীতে আবার নতুন কোনো ভিডিও নিয়ে আপনাদের মাঝখানে আসবো ইনশাআল্লাহ।